আসসালামু আলাইকুম সবাইকে। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই এত সুন্দর একটি পিঠা তৈরি করলাম। শুধুমাত্র সুজি দিয়ে এই ভাপা পিঠাটি তৈরি করলাম। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার ছিল। প্রথমে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার দুধ, আর স্বাদ মতো এখানে অ্যাড করছি গুড়। প্রথমে আমি আধা কাপ পরিমাণে পানি অ্যাড করেছি, তারপরে একটু মাখিয়ে নিচ্ছি। একটু মাখিয়ে নেওয়ার পর এখানে আমার কাছে মনে হয়েছে যে আরও পানি লাগবে, তারপর এখানে আমি আরও আধা কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। আর পানিটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি সবগুলো উপকরণ। যে কোনো পিঠা তৈরি করতে খেজুরের গুড়টার প্রয়োজন, তো এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। আর গুড়গুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ঘনত্বটা ঠিক কীরকম হবে। তো এই পর্যায়ে এখানে আধা চামচ পরিমাণ আমি অ্যাড করেছি বেকিং পাউডার। আর পাউডারটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এভাবে করে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট। তো ফিরে এলাম 10 মিনিট পর। আপনারা চাইলে এই পিঠাগুলো যে কোনো কাপে বা যে কোনো মোলে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে আমি ছোট ছোট মোলে এই পিঠাগুলো তৈরি করব। আর মলগুলোকে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যেন পিঠাগুলো খুব সহজে উঠে আসে। এভাবে করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর উপরে দিয়ে দেব কোরানো নারকেল। এই ভাপা পিঠাটা খেতে যে এতটা মজার আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো ওপরটা সবগুলো নারকেল ছিটিয়ে দেওয়ার পর আবারও একটু উপরে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটার দেওয়ার পর এখানে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কালো কিশমিশ। যারা কোনোদিনও ভাপা পিঠা তৈরি করেনি তারাও পারবে এভাবে করে ভাপা পিঠা তৈরি করে খাওয়াতে পরিবার পরিজনকে। আর স্বাদ কিন্তু অনেকটা বেশি। আর চালের গুঁড়া দিয়ে যে পরিমাণ স্বাদ হয় এ পিঠা এভাবে তৈরি করলেও কিন্তু খেতে কোনো মজার কোনো কমতি হয় না। তো চুলে একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়েছি। আর পানির উপরে একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির উপরে পিঠাগুলো সেট করে নিয়েছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেই ছিদ্রটা ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর নেয়ার পর আমি একটি টুথপিকের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটা রেডি হয়েছে। তো এভাবে যদি টুথপিকটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে পিঠাগুলো রেডি হয়ে গেছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর পিঠাগুলো আমি কিভাবে মোল থেকে তুলে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজার হয়েছিল। তো এভাবে পিঠা তৈরি করে দেখবেন খেতে ঠিক কেমন হয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।